বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস রান্না করব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. Guys, এই হচ্ছে আমার আজকের গরুর মাংসর মশলা, আর এই মশলাগুলো দিয়েই আমি আজকে বিয়ে বাড়ির গরুর মাংস রান্না করব। তোমাদের জন্য এই মশলার নামগুলো আমি একবার করে বলে দিচ্ছি। প্রথমত বলে দিচ্ছি, আমি কিন্তু এগুলি সব ব্লেন্ডার করে নিব। আর আমি যেহেতু গুঁড়া মরিচ অ্যাড করব না, তার জন্য এখানে আমি শুকনো মরিচ নিছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ, এখানে আছে জয়ত্রী, লং, অনেকে বলে নাক ফুল আর কি, যে যেটা বলে। এখানে আছে এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, কাজু, পেস্তা, জিরা আর জয়ফল, আর এটা হচ্ছে এলাচ। তো গাইস, এই হচ্ছে আজকের বিয়ে বাড়ির মশলা। গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে এখানে কয় রকমের মশলা নিয়েছি আমি আজকের গরুর মাংস রান্না করতে। তো চলো গাইস, এখন রান্নায় চলে যাব, তো তোমরা দেখতে থাকো। এখানে আস্ত একটা জয়ফল, আর আমি যেহেতু 1.5 কেজির মতো হচ্ছে গরুর মাংস রান্না করব, তাই আমার এত বড় জয়ফল কিন্তু লাগবে না, তাই আমি এটার ভেঙে আমি অল্প পরিমাণে একটু নিয়ে নিব। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুক। গাইস, 1.5 কেজির জন্য আমি এইটুকু মশলা নিব জয়ফল। আর এটা কিন্তু অনেক স্মেল, মানে বেশি দিলে একটা গন্ধ আসবে, তাই আমি একদমই অল্প পরিমাণে নিচ্ছি। আর বিশেষ করে এটা কিন্তু গরুর মাংসকে নরম করার জন্য অনেক সাহায্য করে। এবার নিয়ে নিলাম ব্লেন্ডার মেশিন, তারপর এক এক করে জারের মধ্যে আমি প্রত্যেকটা মশলা দিয়ে দিলাম। এরপর আমি ব্লেন্ড করে নিব। হালকা ব্লেন্ড হওয়ার পরে আমি এটার সাথে দুইটা টমেটো অ্যাড করছি এবং সেই সাথে দিয়েছি অল্প পরিমাণে পানি। সুন্দর করে ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পারছো। আর এই সম্পূর্ণ মশলাটাই কিন্তু আমি গরুর মাংসের মধ্যে দিব। তারপর গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং বড় একটা ঝুড়ির মধ্যে গরুর মাংসগুলো পানি ঝরানোর জন্য রেখে দিলাম। তারপর কেটে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ, কারণ পেঁয়াজের বেরেস্তা করব, তাই একটা ফ্রাই প্যান বসাইছি আর এর মধ্যে অনেকখানি তেল দিয়ে দিলাম। আর এই তো পেঁয়াজ দিয়ে দিছি। এরপর আমি নেড়ে চেড়ে নিব, কারণ এটা বেরেস্তা করব। আর এই তো ফাইনালি আমার বেরেস্তা হয়েও গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কালার আসছে বেরেস্তা। আসলে কি জানেন তো, সবাই কিন্তু বেরেস্তা করতে পারে না। বেরেস্তা করার পর যে তেলটা ছিল সেই তেলটা বড় কড়াইতে দিয়ে দিলাম, এর মধ্যেই আমি মাংসটা রান্না করব। এরপর দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ, কারণ এই সমস্ত ভুনা তরকারিতে অনেক পেঁয়াজ লাগে। তো এরপর বাদামি কালার হওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, আর যে মশলাটা ব্লেন্ড করে নিছি সেটার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছু পরিমাণ আদা রসুন বাটা। তো এরপর আমি চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু এত পরিমাণ ঘন হয়ে গেছে তাই এটা আর বাটি থেকে পড়তেছিল না, তাই চামচ দিয়ে দেওয়ার চেষ্টায় আছে আর কি। তো যাই হোক, এবার নেড়ে চেড়ে নিলাম বেশ কিছুক্ষণ। এরপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আর আমার কাছে যেহেতু সাদা গোলমরিচটা আস্ত ছিল না, তাই এটা আমি গুঁড়ো যেটা ছিল সেটাই আমি এখন দিয়ে দিব।
অল্প পরিমাণে। তো এই তো দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে তো মশলা কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব গরুর মাংসগুলো। একদম গরুর মাংসগুলো ফ্রেশ ছিল আর রান্না করতে আমার ভালোই লেগেছিল। তো এরপর রান্না করার জন্য ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর কি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এখনই যে সুন্দর কালার আসছে, মনে হচ্ছিল যে গরুর মাংসটা হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম গরুর মাংসটা হওয়ার জন্য। পাতিলের ঢাকনার যে ছিদ্রটা আছে এটা দিয়ে হাওয়া বের হয়ে গেলে কিন্তু মাংসটা দেরি হবে সিদ্ধ হইতে, তার জন্য আমি এখানে একটা লং দিয়ে দিলাম যাতে হাওয়া বের না হয়। তো এখন মাংসটা ভালো মতো সিদ্ধ হতে যাচ্ছে আর কি। আর এই তো ঢাকনাটা একটু ওঠানোর পরে দেখি যে খুব সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। আর এভাবে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক ফাঁকে গরুর মাংসটা আমি নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এরপর আমি দিয়ে দিয়েছিলাম এক পাতিল ফুটন্ত গরম পানি, কারণ মাংসটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু ফ্রোজেন মাংস ছিল তাই। আর এইভাবে আমি নেড়ে চেড়ে দিলাম আমি আবারও। আর এই যে ফাইনালি কিন্তু আমার এটা হয়ে গেছে। আর এখন নামানোর আগে আমি বেশ কিছুটা গুঁড়ো দুধ দিছি। এরপর গুঁড়ো দুধটা ভালো করে মাংসের সাথে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। কত পরিমাণে তেল উঠছে, অনেক চর্বি ছিল বাট আমি অল্প পরিমাণে দিছি, তারপরে এত তেল। কিন্তু এই তেল নষ্ট করব না, এই তেলের মধ্যেই আমি আমার বেগুনটা ভাজি করে নিব আর কি। তো এই তো দেখতেই পাচ্ছ একদম লাল টকটকা তেলের মধ্যে আমি বেগুন ভাজি করছি। তো এভাবেই কিন্তু আমি এক এক করে প্রত্যেকটা বেগুন দিয়ে দিয়েছিলাম এবং কাঁটা চামচ দিয়ে কিন্তু এক এক করে আমি বেগুনটাকে উল্টিয়ে নিয়েছি। তো ফাইনালি হচ্ছে আমার বেগুন চাক ভাজি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তেল উঠানোর পর তরকারি হচ্ছে এটাই ফাইনাল লুক। আর অনেক ক্ষুধা লেগে গেছে, তো এরপর চলে গেলাম খাবার খেতে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত আর হচ্ছে নিয়েছিলাম আমরা তরকারি। আর এই তরকারিটা অল্প দেখা যাচ্ছে, বাট আমি আমার আম্মুর বাসায় আর আমার মেজো বোনের বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, ওরাও খেয়ে অনেক ভালো বলছে। আর এই তো বেগুনের চাক ভাজি তো ছিলই, আর সাথে ছিল হাতে মাখানো সালাদ, লেবু, শসা, টমেটো সব কিছু মিক্সড ছিল। এরপর তোমাদের ভাইয়া প্লেটের মধ্যে নিয়েছিল হচ্ছে নলি, নলির মধ্যে যে মগজ ছিল সেটা বের করার চেষ্টা ছিল, বাড়ি দেওয়ার সাথে সাথে সে ভাবতেছিল যে হয়তো বা বাটিটা ভেঙে গেছে, না ভাঙিনি। এক করে আমরা সবাই খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমার ছোট বোনের হাজব্যান্ড খাচ্ছে, আর এখানে আমার ছোট বোন মেঘলা, ওর রিয়েকশন দেখে তা আরও বেশি খুশি হয়ে যায়, কারণ রান্না করার পর যদি কেউ এরকম একটা ডিক্লার দেন না, খুব ভালোই লাগে দেখতে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমিও পরে খাবার খেতে বসে গেছি। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি গরম পানি দেওয়াতে মাংসটা কত সফট হয়েছে, জাস্ট ধরতেছে আর খুলে খুলে পড়তেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক আজকে রান্না করছি, সবাই মিলে খেয়েছি, সবাই অনেক প্রশংসা করছে। আসলে কিছু কষ্ট করার পর যদি কেউ প্রশংসা করে বেশ ভালো লাগে। তো গাইজ যারা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই সবাই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।